আয়ানের কণ্ঠস্বর তটস্থ। ব্যাগ কদমে ছুটে এলো শেহজাদের কাছে। পর্বত সমত দৃঢ় মানুষটাকে টেনে সরাতে বেগ পেতে হলো অফিসারকেও। ক্রোশের অঙ্গরে জল জলে দুটো চোখ, রক্তাক্ত কাঁধ, অনড় সত্তায় খুন চেপেছে যেন।
I swear I will kill him.
দাঁতে দাঁত পিষে কথাগুলো আওড়ালো শেহজাদ। লম্বা পাটা জুতো সহ আরো গেড়ে বসলো আদির গলায়। সামান্য নড়ল না নিস্তেজ শরীরটা। শ্বাসরোধ হওয়ায় নার্ভাস সিস্টেম ডাউন, অজ্ঞান হয়ে গেছে। কয়েকজন এনওয়াইপিডি এর টিম মেম্বারগুলো এলো ওদের কাছে, ধরাধরি করে সরালো প্রফেসরকে। অচেতন অবস্থাতেই আদিকে নিয়ে নেওয়া হলো পুলিশ হেফাজতে। স্নোবলকে গাড়িতে বসিয়ে রেখে যারাও উঠে এলো উপরে। অদূরেই দাঁড়িয়ে বিধ্বস্ত প্রায় আরশি, ঠোঁট শুকিয়ে ফ্যাকাশে। যারা দৌড়ে এসে ওর হাতের দড়ি খুলল, বুকে জড়িয়ে নিল পরিশান্ত মুখটা।
আমি না করেছিলাম না তোকে, কি দরকার ছিল এসবের? যদি কিছু হয়ে যেত?
আমাদের প্ল্যান সাকসেসফুল যারা, সবটা রেকর্ড করা হয়েছে।
মলিন হেসে কথাগুলো বলল আরশি। আনন্দ জুড়ে বিজয়ের আবেশ। সন্ধ্যায় লাল আলো মিলিয়ে অনন্ত অন্ধকারে ঢাকতে শুরু করেছে প্রকৃতি। কনকনে ঠান্ডায় জুবুথুবু পথচারীরা। শুভ্র বরফেরা গুঁড়ো গুঁড়ো হয়ে ঝরছে উপর থেকে। ওভারকোটের কাঁধে পুরো আস্তরণ তার অস্তিত্বের। এসবের মধ্যেই মুখ তুলে চাইল আরশি। যারার ভেজা চোখগুলো মুছে ক্লান্ত হাসল, কিন্তু দৃষ্টি ফিরিয়ে শেহজাদের দিকে তাকাতেই আঁতকে উঠল অন্তর্কারণ। আশঙ্কায় খামচে ধরল বুকটা। দূর দূর কাঁপল ওই রাগী রাগী চোখ দুটো দেখে, যেন নীল সমুদ্রের উতাল ঝড়ের পূর্বাভাস চলছে সেখানে। আরশিকে জানিয়ে দিতে চাইছে।
আজকের পাকনামির শাস্তি আদির চাইতেও ভয়ানকভাবে পাবে তুমি। তৈরি থেকো।
গাড়ির ড্রাইভিং সিটে আয়ান, পাশেই স্নোবলকে কোলে নিয়ে বসেছে যারা, পেছনে আরশি আর শেহজাদ। ক্লিনিক হয়ে সোজা হাসান ভিলার উদ্দেশ্যে রওনা দিয়েছে ওরা। গাড়ির ভেতর চুপচাপ গুমোট পরিস্থিতি। এতক্ষণ চুপচাপ বসে থেকে হাঁসফাঁস করছে আয়ান, আবার মুখ ফুটে কিছু বলতেও পারছে না শেহজাদের যন্ত্রণায়। মানুষটা এমনিতেই ক্ষেপে আছে, বারবার আগুন চোখে তাকাচ্ছে সবার দিকে। কাটা জায়গাগুলোতে সিস্ট করে ব্যান্ডেজ করা। ডক্টর বলেছে ক্ষত মারাত্মক নয়, তবে সময় মতো ড্রেসিং করতে হবে, নয়তো ইনফেকশন হওয়ার সম্ভাবনা আছে। নড়ে চড়ে বসলো আয়ান। নীরবতা ভেঙে জিভ দিয়ে ঠোঁট ভিজালো, মুখে হাসি টেনে বলল,
রাগ করছিস কেন ভাই? তুই অমন ফুলে থাকলে আমার বিয়ে হবে?
যারা মাথা নোয়ালো বিরক্তিতে। এ ছেলে এত সিরিয়াস মোমেন্টেও বিয়ের কথা বলছে। রিয়ার ভিউ মিররে তাকাতে ঢোক গিলল আয়ান। শেহজাদের ক্রুদ্ধ দৃষ্টির ফাঁকফোকর দিয়ে ওদের বন্ধুত্বটা খোঁজার হাল ছেড়ে দিল বিষণ্ণ মুখে। থমথমে গলায় আওড়ালো।
একটা ইম্যাচিওর ডিসিশন। আরশির সাথে হিডেন ক্যামেরা আর রেকর্ডার দিয়ে ওখানে পাঠিয়েছিলাম, কারণ জানতাম আমাকে আটকে দিলেও আরশিকে ওরা ঠিক তোর অবধি নিয়ে যাবে, আর মার্কসম্যান তার রহস্যটাও ফাঁস করবে।
এ পর্যায়ে থামলো আয়ান, দম নিয়ে ফের বলা শুরু করলো।
আর যেটা ভেবেছিলাম ঠিক সেটাই হলো। আরশি ভেতরে ঢোকার সাথে সাথে ওরা সামহাউ টের পেয়ে যায় আমার কথা, আর বিল্ডিংয়ে ঢোকার সমস্ত রাস্তাও বন্ধ করে দেয় তখন। But the rest was tragic. আমি ভাবতেও পারিনি আমার প্ল্যানটা এভাবে ব্যাকফায়ার করবে। সরি সায়ন।
মন খারাপ হয়ে গেল আরশির। ইস, ওর জন্য দুই বন্ধুর এত সুন্দর সম্পর্কটা নষ্ট হবে। তড়িঘড়ি চাইল শেহজাদের দিকে। সবটুকু সাহস একসাথে জুগিয়ে বলে উঠল।
আয়ান ভাইয়ের কোনো দোষ নেই, আমিই জেদ ধরেছিলাম আপনার কাছে যাওয়ার জন্য।
না ভাই, তুই ভাবিকে বকিস না, সব দোষ আমার।
যারা চোখ তুলল এবার বিষাদ সিন্ধু দৃষ্টিতে আয়ান আর আরশিকে দেখে নিয়ে চাইল শেহজাদের আনন মুখের দিকে।
আরশির ফ্রেন্ড হিসেবে আমার ওকে আটকানো উচিত ছিল। আম সরি প্রফেসর।
সেকেন্ডের মাথায় তিনজনের রেডিও চলতে শুরু করলো একসাথে। সবাই যেন একে অপরের দোষ ঢাকতে মরিয়া। কে কি বলছে কারোটাই স্পষ্ট নয়, তবুও থামছে না ওরা।
চুপ করো সবাই।
শেহজাদের বাসখাই ধমক, ওরা সহ কেঁপে উঠল চার চাকার যানটাও। পিনপতন নীরবতায় ছেয়ে গেল সবার গলায়। স্নোবলের ঘুম শেষ, সতর্ক কান দুটো খাড়া তার। মুখ তুলে গোঁফ নাড়িয়ে নাড়িয়ে দেখল সবার শুকিয়ে যাওয়া চেহারাগুলো।
আমি জানি কে কি করেছে, আর এটাও জানি কে বারণ না মেনে রীতিমতো খরগোশকে হারনেস পরিয়ে এখানে চলে এসেছে। সুতরাং কারো হয়ে তোদের কোনো সাফাই গাইতে হবে না।
আয়ান যারা দুজনেই অসহায় চোখে একবার তাকালো আরশির দিকে। বেচারির মুখ শুকিয়ে এইটুকু কৃষ্ণ গহ্বর ধোঁয়াশা, যেন এক্ষুনি ভিজে উঠবে অক্ষিযুগল। দুঃখগুলো হামাগুড়ি দেবে গাল বেয়ে।
অমন রামধমক শুনলে বড় বড় মানুষেরও প্রেশার বেড়ে যাবে, সেখানে আরশির মতো বাচ্চা মেয়েটাকে তুই বকছিস? আর বকিস না ভাই, যা বকাঝকা করার আমাকে কর, আমি মাথা পেতে নিতে রাজি।
আয়ানের কথার পিঠে যারাও সম্মতি জানালো।
আমিও রাজি।
দেখলি, আমার বউও রাজি।
থতমত খেল যারা, প্রকট চোখে তাকালো আয়ানের দিকে। মানল না হয় ও নিজে থেকে এবার প্রপোজ করেছে, তাই বলে বড় ভাইয়ের সামনে, প্রফেসরের সামনে এত অবলীলায় ওকে বউ বলে ডাকবে। শেহজাদা কিছু বলতে যাচ্ছিল, কিন্তু মুখ খোলার আগেই বিকট শব্দে চেঁচিয়ে উঠল আয়ান। অরুর উপর চিমটি কেটেছে যারা। ব্যথায় লাফিয়ে উঠতে নিয়েও নিজেকে সামলালো অফিসার। হেমচোখে পৃথিবীর সবটুকু বিস্ময় ঢেলে তাকালো মেয়েটার দিকে। ভালো মানুষ পেয়ে এভাবে চিমটি কাটলো ওকে, এভাবে। শুভ্র তুষারের আস্তরণ জমা রাস্তা দিয়ে ওদের গাড়ি এসে থামলো হাসান ভিলার সামনে। কনকনে ঠান্ডার তাপমাত্রা নেমেছে মাইনাসের ঘরে। বাতাসের গতিবেগ প্রবল। ঝড় হওয়ার আশঙ্কায় সন্ধ্যার আগেই নিড়ে ফিরেছে সারাদিনের কর্মব্যস্ত মানুষগুলো। আয়ান ভেবেছিল শেহজাদ থমথমে মুখে বাড়িতে ঢুকবে, ফিরেও তাকাবে না ওর দিকে, কিন্তু ঘটনা তার উল্টো। গাড়ি থেকে নেমেই ভেতরে আসতে বলল ওদের। পরপর দীর্ঘ কদমে এগিয়ে গেল সদর দরজার দিকে। আরশিও জোরাজুরি করল খুব। স্নোবলও নড়তে চাইল না জারার কোল থেকে। অগত্যা রাজি হলো আয়ান যারা দুজনেই। তিন জোড়া পা একসাথে প্রবেশ করলো হাসান ভিলায়। আয়ানের জন্য নতুন নয় এ বাড়ি। ছোটবেলায় প্রচুর এসেছে এখানে। কখনো শেহজাদের সাথে খেলতে তো কখনো ছোট রুষাকে দেখতে। রুষার কথা মনে পড়তেই ঢোক গিলল অফিসার। খারাপ লাগলো ভীষণ। তার থেকেও বেশি অবাক হলো যখন দেখলো পুরো বাড়িতে কোথাও ছোট্ট রুষার কোনো ছবি নেই। সময়ের সাথে সাথে বাড়িটিও কত বদলে গেল। তবে যারা চোখ মুখে তত্ত্বাধিক বিস্ময়। কত বড় বাড়ি, ঠিক আয়ানের বাড়িটার মতো, কিন্তু বেশ গোছানো, টিপটাপ, সব কিছুতেই যেন মা মা একটা ছোঁয়া আছে।
কি ব্যাপার, এত শান্ত কেন বাসাটা? আঙ্কেল আন্টি নেই?
আয়ানের প্রশ্নে ভ্রম কাটল যারার। ততস্ত্র দৃষ্টি ফেলল নিচের দিকে।
ঘুরে গিয়েছে অ্যামি আপু সহ, একটু পরেই মনে হয় এসে পড়বে।
আরশি স্মিত হেসে বললেও পেছন থেকে ভেসে এলো গম্ভীর কণ্ঠস্বর।
আর এই সুযোগে তুমি বেরিয়ে গেলে বাসা থেকে?
ফিরে চাইতেই মুখ থেকে রক্ত সরে গেল আরশির। ভদ্রলোক বুকে হাত বেঁধে শটান এসে দাঁড়ালো সামনে। নীল অক্ষি পটের তীর সীমানায় অনুভূতির ছিটে ফোটাটুকু নেই। মেজাজ তুঙ্গে।
আমি মানে।
আমি বারণ করেছিলাম কি না তোমায় বলো?
কেঁপে উঠল মেয়েটা, মস্তিষ্ক শূন্য। খুঁজে টুজেও জুৎসই উত্তর পেল না বলার। তৎক্ষণাৎ আরশিকে আড়াল করে দাঁড়ালো আয়ান আর যারা। ভরকে গেল শেহজাদ। স্নোবলও এসে দাঁড়িয়ে পড়ল ওদের সামনে। ঘোর ঘোর আওয়াজে একান্ত পোষণ করল। তারা সবাই আরশির বোকার বিরুদ্ধে। কেউই চায় না আরশি বোকা খাক। আয়ানের প্রতিবাদী সুর।
টিম স্নোবল স্কোয়াড থাকতে আরশিকে তুই বকতে পারবি না।
কি স্কোয়াড?
Snowball squad.
What the.
শেষের শব্দটা বের হতে হতে হলো না প্রফেসরের মুখ থেকে।
এবার বল, বকবিয়ার ভাবি কে?
আয়ানের প্রশ্নে দীর্ঘশ্বাস ফেলল শেহজাদ।
আসামিরই যদি এতগুলো উকিল থাকে, সেই আসামিকে শাস্তি দেওয়ার উপায় আছে?
আরশি যেন নিজের কানকেই বিশ্বাস হলো না। জাম্বুবান কি ইনডিরেক্টলি বকবে না বলল? ইউরেকা! ওরে আরশি রে, এটা তো গ্রিনের বুক অফ ওয়ান্ট স্মরণের লিখে রাখা উচিত। হাসি ফুটল আয়ান আর জারার মুখেও। তখনই কল আসলো বাসার ল্যান্ডলাইনে। আরশি ধীরে সুস্থে গিয়ে ফোনটা তুলতেই ভেসে এলো মরিয়মের কণ্ঠ।
আরশিমা, সায়ান এসেছে বাসায়।
ঢোক গিলল মেয়েটা। প্রফেসরের দিকে একবার তাকালো সতর্ক দৃষ্টিতে। হাতে ব্যান্ডেজ, কাঁধে স্যালাইন, রক্তের দাগ সমস্ত শার্টে। আন্টি তো আর জানে না আজ কি কাণ্ড করেছে ওরা।
কি রে, এসেছে সায়ান?
ফের তাগাদা দিল মরিয়ম।
হুম, হ্যাঁ, ও এসেছে এসেছে। তোমরা কখন আসবে? বাইরের যা অবস্থা।
আরে ওই জন্যই তো কলটা দিলাম। আর বলিস না, এই দিকটাই তো ঝড় শুরু হয়ে গেছে। আজ রাতে এখানকারই একটা হোটেলে থেকে যাব বুঝলি। এই ঝড়ের মধ্যে তোর আঙ্কেলও গাড়ি চালানোর সাহস পাচ্ছে না।
তার মানে আসতে পারবে না আজকে?
না রে মা, তোরা দুটোতে খেয়ে নিস কেমন? আমি সব রান্না করে ফ্রিজে রেখে এসেছি, খালি একটু গরম করলেই হবে। পারবি না?
জুপ করে মনটা খারাপ হয়ে গেল আরশির। আঙ্কেল আন্টি থাকলে কত ভালো হতো, যারার সাথে পরিচয় করে দিতে পারতো। দূর, স্লান হলো মুখটা, উদাস স্বরে আওড়ালো,
পারবো আন্টি, তোমরা সাবধানে থেকো।
এই তো আমার লক্ষ্মী মেয়ে, রাখি তাহলে কেমন?
লাইনটা কাটতেই ঘুরে দাঁড়ালো আরশি। সবাই ওর দিকে তাকিয়ে ঠোঁট টিপল ও মন খারাপ করে বলল,
আঙ্কেল আন্টি আসবে না রাতে। ঝড় থামলে কাল সকালে বোধহয় রওনা হবে রওনা হবে।
শেহজাদ বুকে হাত গুজে বিজ্ঞদের মতো মাথা নাড়ল। পরপর আয়ানকে উদ্দেশ্য করে বলে উঠল,
তোদেরও আজ আর ফিরে কাজ নেই, একেবারে কাল সকালে ফিরিস। আজ রাতটা এখানে থেকে যা।
আবেগে ভেসে গেল অফিসার। দুম করে এসে জড়িয়ে ধরল শেহজাদকে। মিছিমিছি চোখে পানি আনলো। আপ্লুত কণ্ঠে বলে উঠল,
thank you ভাই, thank you. বন্ধু হিসেবে তোর এই উপকার আমি কখনো ভুলবো না। তোদের বাড়িতে তো এক্সট্রা রুমও নেই, তবুও তুই থাকতে বললি। হায় মেরা দিল। থাক, আমি আর যারা এক রুমে ম্যানেজ করে নেব, তুই চিন্তা করিস না ভাই।
এতক্ষণে রাগ ধরতে পারল না শেহজাদ। আয়ানকে বুকের ওপর থেকে সরিয়ে কাঁধে হাত রাখলো, শান্ত স্বরে বলল,
আরে না না, দু দুটোই এক্সট্রা রুম আছে, তোদের কষ্ট করে ম্যানেজ করতে হবে না। দুই রুমে দুজনে আরামসে ঘুমাতে পারবি।
দপ করে নিভে গেল আয়ানের চেহারা। নেতিয়ে পড়া বাথটবে বেলুনের মতো নুয়ে পড়ল শির দ্বারা, যেন দুঃখের কষ্টের ভর ছেড়ে দিয়েছে শরীরে। কি ভেবেছিল আর এটা কি হলো? এতক্ষণে মুখ খুলল আরশি। শেহজাদের দিকে তাকিয়ে বলল,
এ আবার কেমন নিয়ম? আপনি থাকতে আয়ান ভাই আলাদা ঘরে কেন ঘুমাবে? তাছাড়া যারার সাথে আমার কতদিন পর দেখা হলো, কত কথা জমে আছে আমাদের জানেন? আজ রাতে আমি আর যারা একসাথে ঘুমাবো, আর আপনি আর আয়ান ভাই একসাথে ঘুমাবেন। এটাই ফাইনাল, ব্যাস।
এবারটায় চোয়াল ঝুলে পড়ল প্রফেসরের। আহত চোখে চাইল আরশির দিকে। এদিকে মনে মনে রাবণের মতো হুহা করে হেসে উঠল আয়ান। শেহজাদের কানের কাছে এসে বলল,
কবি বলিয়াছেন, বন্ধুর প্রেমে বাগড়া দিলে নিজের প্রেমও এভাবেই ভেস্তে যাইবে। এবার দেখ যা ভালো বুঝিস।
শেষের কথাগুলো যেন ছিল আয়ানের মুখ্যমন্ত্র। বলিষ্ঠ দেহের আটসাট তরুণ একেবারে নিশ্চিত, শুধু আজকের রাত কেন, কোনো রাতই আর তার বন্ধু বউ ছাড়া ঘুমাতে পারবে না। জিতে যাওয়া সিপাহীর খুশি তার চোখ মুখে। শেহজাদের কানে কানে আবার বলে উঠল,
ভাই ভেবে দেখ, এখনো সময় আছে। আমাকে নিয়ে ঘুমাবি না বউকে?
শুকিয়ে আসা গলবিল ঢোক গিলে ভেজালো শেহজাদ। অমনি যেন আরেকটা সুযোগ পেয়ে বসলো আয়ান।
দেখলি ভাই দেখলি, এখনই তোর গলা শুকিয়ে যাচ্ছে। দুজন দুপ্রান্তে ঘুমলে তো রাতে পুরো বাড়ির পানি তুই একাই শেষ করে ফেলবি।
এটা অবশ্য জোরেই বলে ফেলল ও। নিজেই এক চোট হাসিতে লুটোপুটি খেল পরপর। আনত মুখে ঠোঁট টিপে হাসল যারাও। শুধু আরশি যেন বেকুবের মতো চেয়ে, একসাথে না ঘুমানোর সাথে পানির কি সম্পর্ক? বিরক্তিতে চোখ খিসল প্রফেসর। সতুন কপালে কয়েক পরশ ভাঁজ ফেলে ফের চাইল আয়ানের দিকে। খানিকটা ঘাবড়ে গেল মানুষটা। দু পা পিছিয়ে যারাকে টেনে দাঁড় করালো ওদের মাঝখানে।
ও কি তোর ঢাল?
শেহজাদের গুরু গম্ভীর প্রশ্ন। যারাও থতমত খেল একটু, কিন্তু আয়ানের উত্তর যেন ঠোঁটের আগায়। বড় বড় চোখে চেয়ে ফটাফট বলল,
পৃথিবীর সব প্রেমিকাই তার প্রেমিকের ঢাল।
তুই রুমে আয়।
কাভি নেহি।
তুই রুমে না আসলে আজ তোর একদিন কি আমার একদিন আয়ান?
ইকোনমিক্স বই আর ক্যালকুলেটরের বাইরে যার মুখ তুলে দেখার সময় নেই, তার আবার দিন। হাসবো না আমি।
যারা এবারটায় পিছনে ফিরল, বিরস মুখে তাকালো আয়ানের দিকে। থামার জন্য নিঃশব্দে আকুতি জানাচ্ছে নীল চোখ দুটো। ফিসফিস করে পাতলা অধরজোড়া নড়ল অনুরোধে।
আপনি এমন করছেন কেন? একটা রাতেই তো ব্যাপার, এমন তো নয় যে আগে আপনি আমাকে ছাড়া থাকতে পারেননি।
অফিসারের হেম চোখ বিস্ময়, যারাও ওর বিপক্ষে। ব্যাপারটা হজম করে বলে উঠল,
আগে থাকতে পারতাম, কারণ তখন তুমি আমাকে বারবার রিজেক্ট করে দিতে। এখন যেহেতু একসেপ্ট করেছো, তাই পারবো না।
কুণ্ঠায় মাথা নোয়ালো যারা। গাল জুড়ে হুটোপুটি খেলো যেন সদ্য ফোটা পলাশরা। ছোট ছোট চুলগুলো ঢেকে দিল লাজুক কপোলখানা। আয়ান খেয়াল করলো বিষয়টা। বাই এনি চান্স ওর বাটারফ্লাই কি লজ্জা পাচ্ছে? ভালো করে চেয়ে দেখতেই মাথা নোয়ালো সেও। তখনই কিছু একটা বলল যারা। মুহূর্তেই ফ্যাকাশে হয়ে গেল অফিসারের মুখ।
ঠোঁটের হাসি গায়েব। অতি কষ্টে মাথা তুলে চাইল শেহজাদের দিকে। আহত স্বরে বলল,
চল ভাই, রুমে যাই, ফ্রেশ হয়ে আসি।
বুকে হাত বেঁধে ভ্রু নাচালো শেহজাদ, জিভ দিয়ে গাল ঠেলল। আগাগোড়া দেখে নিল আয়ানকে। তার তীব্র প্রতিবাদী বন্ধু এখন গলার আওয়াজ নেই, চোখে তেজ নেই, স্টেন্স। ঘটনার আকস্মিকতায় বিহ্বল আরশি। হঠাৎ এমন চুপচাপ হয়ে গেল কেন? কি করে মানুষটা কি এমন বলল যারা ওনাকে? ফরমাল বদলে টি শার্ট আর ট্রাউজার পরেছে শেহজাদ। আয়ানও ইউনিফর্ম বদলেছে, শুধু বদলায়নি তার অন্তঃসত্ত্বা। রুমে এসেই রেডিও চালু। প্রফেসরের নাক মুখ কুঁচকে ফেলল অমনি। এক হাতে মোবাইল স্ক্রল করতে করতে তাকালো বিছানার উপর বাবু হয়ে বসে থাকা অফিসারের দিকে। তার দুঃখের শেষ নেই, মনে বিষাদের অন্ত নেই। হা হুতাশ করে বলে উঠল,
পৃথিবীতে কত কষ্ট করে মানুষের প্রেম হয় তুই জানিস?
সেটা আমি জেনে কি করব?
শেহজাদের নিরেট প্রশ্নে উল্টে আরো ক্ষেপে গেল আয়ান। প্রকট চোখে তাকালো তার দিকে।
এই জন্যই এই জন্য আমি তোর মতো আধা ছেঁচার সাথে ঘুমিয়ে আমার জীবনের মহামূল্যবান একটা রাত নষ্ট করতে চাইছিলাম না।
প্রফেসর তাজ্জব জাগতিক খেই হারিয়ে জলজলে স্ক্রিন থেকে মুখ তুলল, অবাক হয়ে শুধাল,
কি ছ্যাঁচা?
আয়ান ফের আউড়ে গেল নিজের মতো করে।
আধা ছেঁচা, থেতলে যাওয়া আদা যাকে বলে, যার মধ্যে কোনো ফিলিংস নাই, ইমোশন নাই।
বিরক্তিতে দুপাশে মাথা নাড়ল শেহজাদ, শ্বাস ফেলে বলল,
তাহলে এসেছিস কেন এই রুমে?
মুহূর্তেই মিলিয়ে গেল আয়ান। এটা বলা যাবে না, বললেই মান ইজ্জত থাকবে না। কথা ঘোরাতে বলল,
এটা এখন ম্যাটার করছে না বন্ধু, কিন্তু হ্যাঁ, আমার তো শুধু তোর জন্য আফসোস হচ্ছে।
ভ্রু বাঁকালো মানুষটা।
আমার জন্য আফসোস কেন হবে তোর?
এবারটায় নড়ে চড়ে বসল অফিসার।
আফসোস হচ্ছে কারণ বলবো, তেড়ে আসবি না তো?
বল।
শেহজাদ কঠিন চোখে চাইতেই হড়বড়ালো আয়ান।
আচ্ছা বলছি বলছি। দেখ, আজ আঙ্কেল আন্টি বাসায় নেই, তোর খালাতো বোন মানে ওই কুচুটে অ্যামি, সেও নেই। তার উপর তুই এনজয়েড, এই সুযোগ তুই আর ভাবি, আহা, আমি জাস্ট ভাবতে পারছি না কি রোমান্টিক একটা মোমেন্ট মিস হলো তোদের।
কিঞ্চিত ভ্রুজোড়া আর একবার গেড়ে বসল চোখের উপর, শুধাল।
এক সেকেন্ড এক সেকেন্ড, আমার ইনজুরির সাথে রোম্যান্সের কি সম্পর্ক?
আর একবার নিরাশ হলো আয়ান, উদাস উদাস স্বরে বলল,
তুই আমার বন্ধু, এটা মানতেই আমার এখন কষ্ট হচ্ছে। শোন, আমি একটা প্ল্যান করেছি। তুই ভাবির কাছে যাবি, গিয়ে বলবি তোর অসুস্থ অসুস্থ লাগছে, দম নিতে পারছিস না, হাঁপা ঘোরাচ্ছে, মাথা ছেড়ে দিয়েছে।
ওটা মাথা ঘোরাচ্ছে আর হাত পা ছেড়ে দিয়েছে, হবে?
থতমত খেল আয়ান।
এত সিরিয়াস মোমেন্টেও ভুল ধরছিস আমার? মানে উপকারের কোনো দাম নেই না রে।
ক্রস করা পা জোড়া এবার সোজা হলো শেহজাদের। হাতের ফোনটা ট্রাউজারের পকেটে রেখে বুকে হাত বেঁধে দাঁড়ালো মানুষটা। পরপর এক হাত মুঠোয় করে মুখের সামনে নিয়ে গলা পরিষ্কার করলো, ইতস্তত স্বরে আওড়ালো।
ইয়ে মানে আর কি কি করতে হবে?
ঠোঁটের দুকোণ দুপাশে সরে গেল অফিসারের। চকচক করে উঠল গোল্ডেন ব্রাউন চোখ জোড়া। বিস্তর হেসে উঠে এলো বিছানা ছেড়ে। বন্ধুর কাঁধে হাত রেখে বলল,
এই তো পথে এসো বাছাধন, কোনো সমস্যা নেই। আমি বলে দিচ্ছি প্ল্যান এক্সিকিউট করার জন্য তোর ঠিক ঠিক করতে হবে।
শেহজাদের নীলাম্বরের সন্দেহ, গম্ভীর স্বরে শুধালো।
আর তুই কি করবি? খবরদার আয়ান, আমার স্টুডেন্টের সাথে যদি উল্টাপাল্টা কিছু করেছিস তাহলে কিন্তু।
অসহায়ের মতো হাসল অফিসার,
না না, কি করব? কিচ্ছু করব না। আমার উপায় আছে কিছু করার? তুই নিশ্চিন্তে থাক।
কিন্তু মনে মনে বিড়বিড় করল অন্য কিছু।
ভাগ্যিস ওপরওয়ালা তোর মতো আমার কোনো সম্বন্ধী রাখেনি, নয়তো বিয়ের রাতে আমি বউ নিয়ে ভিতরে ঢুকতাম আর তুই বাইরে থেকে চেঁচিয়ে চেঁচিয়ে বলতিস, খবরদার আমার বোনের সাথে যদি কিছু করেছিস তাহলে তোর একদিন কি আমার একদিন।
তুষার তাণ্ডবে শো শো শব্দ, উতাল নিউ ইয়র্কের রাত। বাতাসের দাপটে উড়ে ইয়াডারে এসে পড়ছে নরওয়ে ম্যাপল আর পিনক গাছের পাতাগুলো। বরফে মোড়কে ঢেকে গেছে উঁচু নিচু ইমারত, হাইওয়ে। যারা আরশিদের রুমে দুই রমণী খিলখিল শব্দে মুখরিত দোতলা। ওভারকোট পাল্টে ফ্রেশ হয়েই মেতেছে গল্পে। কথার মাঝে হুট করে আরশি জিজ্ঞেস করে বলল,
তখন আয়ান ভাইকে কি বললি বলতো? অমন বাক্যে রাজি হয়ে গেল মানুষটা ওনার সাথে ঘুমানোর জন্য।
নিষ্ঠা কামড়ে মাথা নোয়ালো যারা, হাসল নিঃশব্দে।
থাক, আর লজ্জা পেতে হবে না, আমি তো এমনিতেই জিজ্ঞেস।
ব্যতিব্যস্ত হয়ে মাথা তুলল মেয়েটা। আরশির হাত চেপে ধরে বলল,